রাজ্য জুড়ে এসআইআর শুরু হয়েছে ক্যাম্প বিলি পর্ব এবং ক্যাম্পে নিয়ম হয়েছে প্রতি বুথে বিএল ওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসবে বা পরবর্তী একাধিকবার তাদের যাওয়ার কথা রয়েছে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমডাঙ্গার একাধিক বুথে যেখানে বিএল কোনো নির্দিষ্ট জায়গায় বসে বাড়ি ছেড়ে সাধারণ মানুষকে আসছে লাইন দিয়ে ফর্ম সংগ্রহ করতে এই ছবি পরপর দুদিন দেখুন আমি আজকে আলটিমেটাম দিয়ে গেছি আজকে আমি এখন আমনাগাতে আছি এটা যদি তারা কন্টিনিউ করে সেই বিএলের এগেসটা আমরা লিখিত কমপ্লেন করব আর সাধারণ ভোটারদেরকেও বলেছি যে টোল ফ্রি নাম্বার আছে ওয়েস্ট বেঙ্গল পার্টের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেই টোল ফ্রি নাম্বারতে সেই টোল ফ্রি নাম্বারতে ফোন করে তার বিরুদ্ধে জানান এটা নয় সাধারণ মানুষের ক্যেথার্থে জানিয়ে রাখি বিএলওদের কাজ হচ্ছে বাড়িতে ফর্ম দিয়ে যাবে তার রেজিস্টার মেনটেন হবে এবং বাড়ি থেকে কালেক্ট করবে একবার নয় একটা বিএলও একাধিকবার আপনার বাড়িতে আসবে সুতরাং আপনি কোথাও গিয়ে লাইন দিয়ে কোনো নেতার বাড়িতে হোক পার্টি অফিসে হোক বা বিএলও অফিসে হোক বাড়িতে হোক এখানে গিয়ে আপনি ফর্ম নেবেন না এটা অনুরোধ করছি দেখা যাচ্ছে একাধিক জায়গায় মাদুর বসে বা অন্য কোনো নির্দিষ্ট জায়গায় বসে আইডেন্টি কার্ড ছাড়াই ফর্ম চলছে এটা এটা তো অনুচিত কার ফর্ম তাহলে কে নেবে বিতর্ক তৈরি হবে তাহলে এটা পরিকল্পিতভাবে যাতে এই বিতর্ক তৈরি হয় তাহলে আমার ফর্ম আপনি যে যেটা প্রশ্ন করলে গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ অভিযোগ যদি এটা সত্য হয় তাহলে আমার ফর্ম যদি বিশ্ববিদ্যায় এসে নিয়ে চলে যায় আইডি কার্ড বিশ্ববিদ্যা দেখাচ্ছেন না তাহলে আমার ফর্মটা নিয়ে যদি ছেড়ে ফেলে দেয় বা যদি লুকিয়ে দেয় তাহলে আমি ফর্ম পাবো না তাহলে আমার দুরবস্থা আমার তাহলে আমাকে ছুটতে হবে এখানে সেখানে হ্যান তাহলে আমি তো পেরেশানের মধ্যে পড়বো এই কাজ যদি করে থাকি তারা করে আমি অনুরোধ করবো এই কাজগুলো করবেন না আপনারা যে চাকরি আপনি করেন না কেন সেই চাকরি নিয়ে কিন্তু তাই হয়ে যাবে ছবি বলছে বিএলআর নিজেরাই আইডি কার্ড ইউজ করছে না গায়ে সাধারণ মানুষের কেউ যেন বলছি তো বুথ লেভেল অফিসার আসলে তার আগে আইডেন্টিটি আইডেন্টিটি চেক করুন সে অরিজিনাল না ফেক কারণ আমরা তৃণমূল রাজ্য তৃণমূল সরকারের আমলে এই তৃণমূল সরকারের পরিচালিত এতে আছে তৃণমূল পরিচালিত সরকারের আন্ডারে আমরা আছি এখানে হয় না বলে এমন কিছু নয় এই ছবি প্রকাশের পরে ইসিআই থেকে কমপ্লেন এবং ছবি তুলে নেওয়ার হুমকি দেখুন কে হুমকি দিচ্ছে না দিচ্ছে ধমকাচ্ছে তার বিরুদ্ধে আবার কমপ্লেন করবো হবে হুমকি ধুমকি চমকে যাবে না ওকে মেনে নেওয়া যাবে না অন্যায় কাজ করছে তার বিরুদ্ধে বলে তার বিরুদ্ধে ছবিগুলো হুমকি দেয় তার বিরুদ্ধে আবার কমপ্লেন করতে হবে সেটাকে জেলে ভাত খাওয়াতে হবে তৃণমূল আর বিজেপি দায়ী আর মিডিয়ার এক অংশ আতঙ্কর পরিবেশটা তৈরি করছে বিজেপি আর মিলে মিডিয়ার এক এক সে আগুনে হাওয়া দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে জনসভা থেকে বলেছেন এসআইআর এর নামে কার্যত যাদের বৈধ ভোটার তাদেরকে নাম দেওয়ার চক্রান্ত করছে বিজেপি এটা আটকাবেন কি করে আমি গতকালকে একটা খবর দেখছিলাম তামিলনাড়ুর যে সরকার চলছে যেমন পশ্চিমবাংলা যে সরকার চলছে তার দলটান হচ্ছে যাদের আন্ডারে চলছে যে পরিচালিত তৃণমূল ডিএমকে তামিলনাড়ু থেকে ডিএমকে অর্থাৎ রুলিং পার্টি সুপ্রিম কোর্টে মামলা করছে তো মমতা ব্যানার্জি নব্বই হাজার প্রায় নব্বই হাজার অফিসার দিয়ে দ্রুততার সাথে এসআইআর করার জন্য সহমত পোষণ করলে আর গল্প শোনাচ্ছে পাবলিক পাবলিপ্লব্বিন এই এই করবে সেই ইসি করবে এই দিশারিতা করতে বারণ করুক সেই কথাই আছে না পরের বাড়ির পিসি এই মাসি আর পনের বাড়ির পিসি সেই করছে যেই ছাপ ছাপের কামরা ওই ওঝায়ে ছাড়ছে বিধানসভায় রেজিমেশন পাস করাচ্ছে না কেন কেরলতে বিধান বিধানসভায় রেজিমেশন পাস করিয়েছে তাহলে করছে না কেন ও গল্প যেসআই নিয়ে এক কথায় কী বলবে সাধারণ মানুষ সচেতনতা তা তোম কি না পলিটিক্যাল এসআইআর আর আমরা চরম বিরোধী সংবিধানকে মান্যতা দিয়ে যে এসআইআর হবে আমরা সেটাকে রক্ষা করতে পারবো না আতঙ্কিত হবেন না বাঘ যদি হয় বাঘকে আমরা খাঁচাই বলবো এরা বাঘ ভাল্লুকও নয় আপনার ডেটা আছে ডকুমেন্টস আছে যদি আপনি দু হাজার দুইয়ের ডকুমেন্টস আপনার আপনার বাবার আপনার মায়ের আপনার দাদুর একটা আপনার দাদির যদি না তার ঠাকুরমা যদি না আপনি ব্যবস্থা করতে পারেন তার জন্য অপশান দিয়েছে উনিশশো সাতাশি সালের আগে কি সাতাশি থেকে দু হাজার চার দু হাজার চারের পরে কি তিন টেস্ট দেওয়ারে অপশান দিয়েছে এগারোটা ডকুমেন্টসের মধ্যে পুন একটা সাবমিট করতে পারে যে সর্বোপরি সুপ্রিম চর খাওয়ার পরে

রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটাও তো ভোটের নাম তোলার ক্ষেত্রে মান্যতা দিচ্ছে অসুবিধা কোথায় লাস্টে কিছু না পেলে ডোমিসিয়াল সার্টিফিকেটে কাজ মিটবে দেখুন আমি বলছি একটা কথা আমাদের আমি আবারও বলছি না পাওয়ার কোনো প্রশ্ন আসছে না না পাওয়ার কোনো প্রশ্ন আসছে না সবটাই আমরা কালেক্ট করতে পারবো আছে শুধু অটো আছে ছন্ন ছাড়া হয়ে আছে এবার ঠিক করুন ঠিক আছে